হায়রে রাষ্ট্র, হায়রে দেশ, হায়রে রাজনীতি! যেখানে একটি রানওয়ে, সেখানে টার্মিনাল তিনটি। তার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যার নির্মাণ ব্যয় একুশ হাজার তিনশো কোটি টাকা। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর তড়িঘড়ি করে উদ্বোধন করা হলেও প্রায় দেড় বছর পার হয়ে গেলেও আজ পর্যন্ত এর পূর্ণাঙ্গ ব্যবহার শুরু হয়নি। প্রশ্ন একটাই, এত বিশাল ব্যয়ের পরও কেন টার্মিনালটি অকার্যকর? বিশেষজ্ঞদের মতে, একটি আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দর শুধু কংক্রিট আর কাঁচের সৌন্দর্যে চলে না, চলে ডেটা, নেটওয়ার্ক ও ডিজিটাল সিস্টেমে। কিন্তু অভিযোগ উঠেছে, ঢাকা বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণে সেই মৌলিক বিষয়গুলোই উপেক্ষিত হয়েছে। প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব একে সরাসরি আখ্যা দিয়েছেন মহাপাপের। তার ভাষায়, এটি বাইরে থেকে ঝকঝকে হলেও ভেতরে কার্যত ফাঁপা একটি অবকাঠামো। কি কি গুরুতর ঘাটতির কথা বলেছেন তিনি? টার্মিনালের ডিজাইন পর্যায়ে টেলিকম ইনফ্রাস্ট্রাকচারের কোনো পরিকল্পনাই ছিল না। ইনডোর মোবাইল নেটওয়ার্ক কাভারেজের জন্য বেস স্টেশন, অ্যান্টেনা, রেডিও ইকুইপমেন্টের জায়গা নেই। অপটিক্যাল ফাইবারের ডাক্ট পর্যন্ত রাখা হয়নি। নেই কোনো নির্ধারিত আইএসপি সার্ভার বা রাউটার রুম। সবচেয়ে গুরুত্বপূর্ণ, নেই কোনো ডেটা সেন্টার, যার ফলে immigration system, check in counter, A P I S অর্থাৎ অ্যাডভান্স প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম, এমনকি আধুনিক নিরাপত্তা ব্যবস্থাও চালু করা যাচ্ছে না। বাড়তি সমস্যা, কুলিং ও বিদ্যুৎ। বিশেষজ্ঞরা বলছেন, ডেটা সেন্টার বসাতে গেলে এখন নতুন করে চিলার, কুলিং সিস্টেম ও বিদ্যুৎ অবকাঠামো যোগ করতে হবে। অর্থাৎ যে টার্মিনাল তৈরি হয়েছে হাজার হাজার কোটি টাকায়, তা কার্যকর করতে আবারও লাগবে নতুন বাজেট। ফয়েজ আহমদ তৈয়বের কড়া মন্তব্য, আজকের যুগে একটি আন্তর্জাতিক বিমানবন্দরের ডিজাইনে ডেটা সেন্টার ও বেসিক টেলিকম বাদ দেওয়া, এটা শুধু ভুল নয়, এটা লজ্জাজনক। শেষ প্রশ্ন, একটি রাষ্ট্রীয় মেগা প্রকল্পে কারিগরি যাচাই কোথায় ছিল? দায় কার? জনগণের একুশ হাজার তিনশো কোটি টাকার জবাব কে দেবে? নাকি আবারও সব কিছুর দায় গিয়ে পড়বে সময়ের ঘাড়ে? এটাই কি শেখ হাসিনার উন্নয়ন, নাকি উন্নয়নের নামে আরেকটি ব্যয়বহুল ব্যর্থতা?